আসসালামু আলাইকুম। ঢাকা দক্ষিণ custom excise and VAT commissionerate নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে তেরোটি পদে নিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম পদ সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, শূন্য পদ রয়েছে একটি। দ্বিতীয় পদ কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে দুটি। তৃতীয় পদ উচ্চমান সহকারী, শূন্য পদ রয়েছে তেরোটি। চতুর্থ পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ দুটি। পঞ্চম পদ ক্যাশিয়ার, শূন্য পদ চারটি। ষষ্ঠ পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ চারটি। সপ্তম পদ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, শূন্য পদ একটি। অষ্টম পদ টেলিফোন অপারেটর, শূন্য পদ একটি। নবম পদ গাড়ি চালক, শূন্য পদ ষাটটি। দশম পদ সিপাহী, শূন্য পদ বাউন্নটি। এগারোতম পদ ডেস্ক পাঁচ রাইডার, শূন্য পদ একটি। বারোতম পদ ফটোকপি অপারেটর, শূন্য পদ দুটি। তেরোতম পদ অফিস সহায়ক, শূন্য পদ নয়টি। আবেদন শুরুর তারিখ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট।